বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় আপনি যে নাগরিক আমার ইস্যু আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক আপনার বাড়ি দেবিদ্বার আমার পাশের থানা আমার মুরাদনগর আমি গিয়ে যদি রাসার কার্পেটিং তুলতে থাকি আপনি এটা কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা 50 বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসছে বা আপনি তার চেয়ে ভালো কাজ না আমি না না আমি এটা বলি নাই আমি বলি না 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 আমি এটা বলি নাই না আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমার বাবা বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনী কি আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে

কাজের সাথে যুক্ত আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটাকে আপনি বলছেন যুক্ত এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশন গুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠুক আপনি তুলে ফেলবেন

আপনি কার্পেট রাস্তার মধ্যে প্রথম প্রশ্নটা রাস্তার মধ্যে যাবে কেন না রাস্তার মধ্যে আমি

আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশে পরে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না বছর ধরে প্রপার আমি তো আমি আসনাদ আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটি কে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটি কে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাস গেল কেন তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন আমার মনে আমার মনে যে হাত যায় কেন আসনাদ আপনি হাত দিলে উঠে যায় আসনাদ আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন ওকে এটা করবেন কারণ আপনি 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 তো পদ দেখাবেন আমি তো বিষয় আছে আমি তো বিষয় আছে আমি আজকে হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট জন্য হাত দিলে না উঠে এই বিষয় সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

এইটা সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এইটাতদবীর হিসাবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকাতে যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানাবাড়ির দাদাবাড়ি সেখানে যাচ্ছেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকে অনেকবার বলা হয়েছে আগে আমি নরমালি হচ্ছে খুব খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরোহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে ক্ষোধা দিলেন তাহলে আমার কাছে মনে আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে অনুসারীরা আমাকে মেসেজ রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা দেয় হাত দিয়ে রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ দিস ইজ ওয়ে খালিদ ভাই না আমরা এমন জায়গায় পুট করতেছি আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না বরং সে কেন চুর ধরাই

এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কাজ হয় হাসনাদ আব্দুল্লা কল দিলে কেন কাজ হবে লোক কেন না কেন সিলেক্টিভ হইলো এটা

সেই জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা কেন এই তদবির যারা করে আমি তাদের সাথে সাথে ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিউ নাই তার আইসিউ লাগবে আইসিউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়